হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বিডি স্ক্রিনে যে গাড়িটা দেখতেছেন, আজকে এই গাড়িটা আমরা বিক্রির কথা বলবো। গাড়িটা হচ্ছে Toyota লাইটেস, 1 টনের একটা গাড়ি, delivery van. এই গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল কালার। এই গাড়িটা এখনও বাংলাদেশে কোনো কালার করা হয়নি। 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি, ফুল ফ্রেশ একটা গাড়ি। যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, ছোট গাড়ি, এই গাড়িটা তারা দেখতে পারেন। খুবই চমৎকার একটা গাড়ি। গাড়ির কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ভালো, অরিজিনাল কালারের গাড়ি। এই গাড়িটা 2012 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা। এবং কি এই গাড়িটা বিস্তারিত সব কিছু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব এবং কি আমাদের আস্কিন প্রাইস সহকারে সব কিছু বলে দিব। তো এই গাড়িটা হচ্ছে যে ইঞ্জিনটা রয়েছে, ইঞ্জিনটা হচ্ছে 7K engine, manual গিয়ারের একটা গাড়ি। আর দরজাগুলো অটো অবস্থায় আছে, গিয়ারটা ম্যানুয়াল, 7K engine, নতুন গিয়ার বক্স ইঞ্জিন, খুবই ভালো কন্ডিশন একটা গাড়ি। 8 ফিট কন্টেইনারটি, গাড়ির কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ভালো। এবং কি তেল গ্যাস ওকে করা, সিএনজি ডাবল সিলিন্ডার, সিএনজি সিলিন্ডারগুলো কন্টেইনারের পাশেই বসানো আছে নিচে। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আমি আজকের এই গাড়িটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং কি বিস্তারিত সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আস্কিন প্রাইস সহকারে জানিয়ে দিব। এবং কি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা ফোন করে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আর অযথা কথা বাড়াবো না, চলুন আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি। দেখার পর বিস্তারিত আমি আপনাদেরকে সব কিছু জানিয়ে দিব। তো চলুন যাওয়া যাক।
আশা করি এতক্ষণ সবাই আমাদের সাথে ছিলেন। আমি আপনাদেরকে চেষ্টা করেছি গাড়িটা ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য এবং কি দেখতে দেখতে আমি এই গাড়ির ব্যাপারে বিস্তারিত এবং কি আস্কিং প্রাইস সহকারে সব কিছু জানিয়ে দিব। এই গাড়িটা হচ্ছে Toyota 1 টনের একটা গাড়ি, delivery van, কাভার ভ্যান। এই গাড়িটা হচ্ছে লাইটেস্ট গাড়ি। যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা ছোট গাড়ি চাচ্ছেন, ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন গাড়ি চাচ্ছেন ম্যানুয়াল গিয়ারের, তারা এই গাড়িটা দেখতে পারেন। খুবই চমৎকার একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি এবং সামনে গ্লাসও অরিজিনাল এখনও। এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2018-তে, ফার্স্ট মালিকের গাড়ি। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এটা হচ্ছে 7K engine এবং কি ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, অকটেন এবং কি সিএনজি দোনোটাই রানিং অবস্থায় আছে। এই গাড়িটা ডাবল সিলিন্ডার, সিএনজি এবং কি তেল গ্যাস দোনোটাই রানিং অবস্থায় আছে। গাড়ির কালারটাও অরিজিনাল অবস্থায় আছে এবং কি যে কন্টেনারটি রয়েছে কন্টেনারটি 8.5 ফিট। গাড়ির দরজাগুলো অটো আর গাড়িটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি। তো গাড়িটা দেখতেছেন, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার একটা গাড়ি। এই গাড়িটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে চট্টগ্রাম, চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ আমাদের লোকেশনে আসতে হবে, আমাদের শোরুমে আসতে হবে। তো এমনকি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি বিশেষ কিছু প্রয়োজন হয় আমাদের কাছে জানতে চাওয়ার, সেটা ভিডিও স্ক্রিনে নাম্বারে কল করে জানতে পারেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা বিস্তারিত সব কিছু দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা কল করে জানতে পারেন। আজকের এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 5,90,000 টাকা। 5,90,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে পছন্দ হলে কিছুটা কমিয়ে রাখা সম্ভব।
তো আশা করি গাড়িটা আপনাদের পছন্দ হবে। গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি, 2012 মডেলের গাড়ি। তো আজকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের গাড়িগুলো দেখবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা অন্যান্য গাড়ির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে আমাদের কাছে, খোলা গাড়ি, কাভার ভ্যান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।